আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 16ই জুলাই রোজ মঙ্গলবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কিরূপ থাকবে আবহাওয়া, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, রাত্রে কি পরিমাণে থাকবে বৃষ্টিপাত, তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে 16ই জুলাই রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের বিভিন্ন জেলার উপর দিয়ে কিন্তু ভারী মেঘ বয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু থাকতেছে এদিকে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাটও দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকেও ঘোরাফেরা করতেছে। এছাড়া যদি মধ্য অঞ্চলে আসি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া ভারী মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে বিভিন্ন জেলার উপর দিয়ে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, নাটোরে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 10। যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সুনামগঞ্জের নেত্রকোনা, আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি অনেক জেলাগুলোতেই আসতে চলেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুরে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরের উপরে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেটে কিন্তু থাকতেছে তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ময়মনসিংহে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রংপুরের দিকে থাকতেছে তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঢাকা সহ কিন্তু থাকতেছে তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা, খুলনা এদিকে দেখুন তাপমাত্রা থাকতেছে 32 ডিগ্রি সেলসিয়াস। তবে চট্টগ্রামের দিকে কিন্তু থাকতেছে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ফরিদপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরের উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি, তো সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 16 জুলাই রোজ মঙ্গলবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী এবং এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া বাংলাদেশে এদিকে দেখতে পাচ্ছেন তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 16 জুলাই রোজ মঙ্গলবার রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। এদিকে চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে কিন্তু তেমন কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে নোয়াখালী, ফেনী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে 17 জুলাই রোজ বুধবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি, এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, মৌলভীবাজারে ঘোরাফেরা করতেছে। এছাড়া মধ্য বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী এদিকেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। আবার দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়।
তো এক কথায় বলা যায় 16 জুলাই রোজ মঙ্গলবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া দুপুরে কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, রাত্রেও কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।